যার জন্য আমি ধর্ম ত্যাগ করছি। এটাই বার্তা দিতে চাইছি। আমি একটা ধর্ম দেখতে চাই যেখানে কোনো ধর্ম থাকবে না, কেবলমাত্র মানব ধর্ম। কিন্তু এবার যেটা হলো, একদম প্রকাশ্যে জঙ্গিরা মানুষের ধর্ম শুনে শুনে তার গুলি করলো। আমরা এর আগে অনেককে বলতে শুনেছি জঙ্গিদের কোনো ধর্ম হয় না, কিন্তু সেই জঙ্গিরাও কিন্তু আজকে ধর্ম দেখে দেখে মানুষ খুন করছে। শোনা গেছে নাকি মানুষের প্যান্ট খুলেও নাকি সেখানে তাদের জাত বিচার করা হয়, ধর্ম বিচার করা হয়।
বাদুড়িয়া স্কুলে বিজ্ঞানের শিক্ষক তিনি। সারাদিন বই পড়া, বইকে ভালোবাসার মধ্যে দিয়েই দিন কাটে তার। ছাত্রদের পছন্দের সাবির স্যার। বাদুড়িয়ার এই সাবির হোসেন জন্মসূত্রে তিনি ইসলাম। এতদিন সবকিছু স্বাভাবিকই চলছিল তার জীবনে, কিন্তু 24শে এপ্রিল 2025 কাশ্মীরের পেহেলগাঁওতে ঘটে যাওয়া নারকীয় হত্যার ঘটনা একেবারে যেন নাড়িয়ে দিয়েছে সাবির হোসেনকে। যেভাবে পেহেলগাঁওতে পর্যটকদের বেছে বেছে হিন্দু বলে খুন করা হয়েছিল তা সত্যি লজ্জার ঘটনা। আর এই লজ্জা ঢাকতেই বাদুড়িয়া সাবির হোসেন এবার ইসলাম ধর্ম ত্যাগ করতে চান। তার বক্তব্য, এক জাতি এক ধর্ম হোক গোটা পৃথিবী জুড়ে। কাশ্মীরের নাম বলতেই গুলিতে ঝাঁঝরা একের পর এক পর্যটকদের দেহ, সেই ছবিগুলো ভেসে ওঠে আজ প্রত্যেকের হৃদয়ে। পেহেলগাঁওতে পাক মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীর হাড় হিম করা হত্যাকাণ্ড দেখে শিউরে উঠেছে গোটা দেশ। ক্ষোভের সঞ্চার নাগরিক মহলে। কাশ্মীরের জঙ্গি হামলার প্রতিবাদে তাই ইসলাম ধর্ম ত্যাগ করার সিদ্ধান্ত নিয়ে ফেললেন সাবির। নিজেই জানালেন সে কথা। তবে এখনো কোনো আইনি পথে তিনি হাঁটেননি। অচিরেই আইনিভাবে ধর্মহীন হতে চলেছেন তিনি। সাবিরের সাফ বক্তব্য, আমরা সবসময় বলি জঙ্গিদের কোনো ধর্ম হয় না, কিন্তু এই জঙ্গিরাই সেদিন ধর্মীয় দৃষ্টিকোণটা ব্যবহার করেছিল। ধর্ম জিজ্ঞেস করে করে মানুষদেরকে হত্যা করেছে। একই সঙ্গে সাবির আরও বলেছেন, আমি কোনো ধর্মকে ছোট করছি না, কাউকে আঘাত করার বিন্দুমাত্র ইচ্ছে নেই আমার। এটা সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি ছোটবেলা থেকে যে পরিবেশে মানুষ হয়েছি সেখানে বরাবরই বিধর্মীদের প্রতি একটা বিদ্বেষ লক্ষ্য করেছি। সবসময় বলি জঙ্গিদের কোনো ধর্ম হয় না, কিন্তু সেই দিনের ঘটনা প্রমাণ করে দিয়েছে ধর্মীয় দৃষ্টিকোণ। এর আগেও মুম্বাই হামলা থেকে বিভিন্ন জঙ্গি হামলার ক্ষেত্রে একটি বিশেষ ধর্মের মানুষের কথাই বারবার উঠে এসেছে। আমিও সেই ধর্মীয় গোষ্ঠীর, তাই আমি সত্যিই লজ্জা বোধ করছি। সাবিরের দাবি, তিনি যেখানেই যান না কেন বারবার তার ইসলাম ধর্মের কারণে তাকে নানান প্রশ্নের মুখে পড়তে হয়। তার কথায়, আমি কেবলমাত্র এই দায় থেকে নিজেকে সরিয়ে নিচ্ছি। আমি একজন শিক্ষক, আমি যেখানেই যাই সেখানেই আমাকে নানান ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হয়, কিন্তু যে দায় আমার নয় তা আমি কেন মাথা পেতে নেব? সেই আত্মগ্লানি থেকেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আগামী দিনে সরকারিভাবে আমি নিজেকে ধর্মহীন বলে ঘোষণা করতে চাই।
কাশ্মীরে জঙ্গি হামলায় মৃত্যু হয়েছে বাঙালি পর্যটকদের। সেই ঘটনায় জঙ্গিরা হিন্দুদের বেছে বেছে গুলি করেছে, এমনই ঘটনা ঘটেছে। সেই ঘটনা থেকে উত্তর 24 পরগনার বাদুড়িয়ায় এক শিক্ষক সে নিজের ধর্ম পরিবর্তন করতে চলেছে। আমাদের সাথে রয়েছে স্কুল শিক্ষক সাবির হোসেন। তিনি কি বলছেন, কেন ধর্ম পরিবর্তন করছেন, সরাসরি শুনে নেব। নমস্কার, খবর বাংলায়।
নমস্কার। দেখুন, দেখুন, এই ধর্ম পরিবর্তন সেটা কিন্তু শুধু আজকের এই ঘটনার জন্য নয়, এটা তো কোনো ঘটনা নয়।
কেন আপনি
এর আগেও আমরা বহুবার দেখেছি ধর্মীয় হিংসার বলি হতে বহু মানুষ ধর্মীয় কারণে। কিন্তু এবার যেটা হলো একদম প্রকাশ্যে জঙ্গিরা মানুষের ধর্ম শুনে শুনে তাকে গুলি করলো। আমরা এর আগে অনেককে বলতে শুনেছি জঙ্গিদের কোনো ধর্ম হয় না, কিন্তু সেই জঙ্গিরাও কিন্তু আজকে ধর্ম দেখে দেখে মানুষকে খুন করছে। শোনা গেছে নাকি মানুষের প্যান্ট খুলেও নাকি সেখানে তাদের জাত বিচার করা হয়েছে, ধর্ম বিচার করা। খুবই নিন্দনীয় ঘটনা। এবং আমি সেই ধর্মে বিলং করি, আমি একজন এক্স মুসলিম বলতে পারেন। তো আমি খুবই মর্মাহত এই বিষয়ে, যার জন্য আমি ধর্ম ত্যাগ করছি। এটাই বার্তা দিতে চাইছি, আমি একটা ধর্মহীন পৃথিবী দেখতে চাই যেখানে মানুষের কোনো ধর্ম থাকবে না, কেবলমাত্র মানব ধর্ম থাকবে। সকল মানুষ এক ধর্মের ছাতায় সকলে ভাই ভাই হিসেবে থাকবে, কোনো ধর্মীয় বিভাজন থাকবে না। কারণ এতে যত হিংসা হানাহানি আছে ইসরায়েল প্যালেস্টাইন থেকে শুরু করে সব জায়গায় আমরা দেখুন সেই ধর্মীয় বিভাজনকেই কাজে লাগিয়ে মানুষ কিন্তু একে অপরের বিরুদ্ধে বিদ্বেষে নেমেছে। তাহলে ধর্মের অর্থ কি? ধর্মের অর্থ তো মানুষকে ধারণ করা, সুন্দর জীবন দেওয়া। সেই সুন্দর জীবন আজকে কোথায় পাচ্ছে? তার উল্টোটাই হচ্ছে। তাহলে এরকম ধর্ম রেখে বলা।
এখানে আপনার পরিবারের লোকজন মেনে নিচ্ছে যে আপনি যে ধর্ম পরিবর্তন?
দেখুন, যে কোনো পরিবর্তনই কিন্তু খুব সহজ হয় না, তার জন্য অনেক প্রতিকূলতাকে জয় করতে হয়। আমার পরিবারেও হয়তো তারা মানসিকতায় একটু তারা বিচলিত, কিন্তু আশা করি যদি তারা একটু আমার সঙ্গে সহযোগিতা করে এবং আমি আশাবাদী তারা করবেও, তাহলে জিনিসটা কিন্তু মানে শান্তিপূর্ণ হবে, এটা আমি আশাবাদী।
আপনাদের সম্প্রদায়ের মানুষ তারা কি এই আপনাদের উপর কোনো চাপ সৃষ্টি করছে আপনি যখন এই যে ধর্ম পরিবর্তনের কথা বলছেন?
দেখুন, সরাসরি তো কেউ কোনো আমাকে হুমকি দেয়নি, তবে আমি সোশ্যাল মিডিয়ায় আমার যে পোস্ট করেছিলাম সেখানে বহু কমেন্ট দেখেছি, সেখানে সেই কমেন্টে অনেক বিরূপ মন্তব্য করেছে, আমি সেগুলো আর বলতে চাই না। অনেকে অশ্রাব্য ভাষায় কথা বলেছেন, তাদেরকে আমি কোনো উত্তর দিতে চাই না, কেবলমাত্র তাদের শুভবুদ্ধি কামনা করি। এবং তারা যদি প্রকৃতপক্ষে যদি কোনো কথা বলতে চায় পূর্ণভাবে, তারা সেখানে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং প্রকাশ্যেও যদি তারা আমাকে কোনো প্রশ্ন করতে চান, আমি অবশ্যই উত্তর দিতে প্রস্তুত। কিন্তু কোনো রকম অশ্রাব্য কথা বা তাদের প্রতি বিরূপ মন্তব্য করতে আমি আগ্রহী।
ধর্ম ত্যাগ করে তিনি দায় মুক্ত হতে চান। পরিবার, পরিজন, সমাজ সাবির হোসেনের এই সিদ্ধান্ত কতটা মেনে নেবে তা তো সময়ই বলবে। কিন্তু একজন আদর্শ শিক্ষক হিসেবে এক জাত এক ধর্ম হওয়ার যে সিদ্ধান্ত নিয়েছেন তিনি, বা মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাধারণের কাছে যে বার্তা তিনি তুলে ধরেছেন, তা নিশ্চয়ই সমাজের অনেক উপকারে লাগবে বলেই মনে করছেন সাধারণ মানুষ।
এতক্ষণ কথা বললাম শিক্ষক সাবির হোসেনের সাথে। তিনি বললেন উনি পুরোপুরি ধর্মহীন হতে চান, পরবর্তী দিনে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে চান, কারণ ধর্মহীন পুরোপুরি হওয়ার জন্য। উত্তর 24 পরগনার বাদুড়িয়া থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।